জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। পবিত্র কার্তিক মাসের পূর্ণিমা তিথি রাস পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু ধর্মের এক অতি গুরুত্বপূর্ণ উৎসব এটি, যা মূলত শ্রীকৃষ্ণের লীলাবিলাস এবং রাধা গোপিনীদের সঙ্গে তার দিব্য প্রেমের মিলনকে কেন্দ্র করে পালিত হয়। এই তিথি কেবল আনন্দ উৎসব নয়, বরং আধ্যাত্মিক সাধনা, চন্দ্র উপাসনা এবং ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর কৃপা লাভের এক শ্রেষ্ঠ সময়। এই বিশেষ দিনে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের পাশাপাশি কিছু বিশেষ নিয়ম নীতি এবং খাদ্যবিধি মেনে চললে জীবনে অভূতপূর্ব সুখ, শান্তি, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি লাভ করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি, রাস পূর্ণিমার মাহাত্ম্য ও গুরুত্ব, পৌরাণিক প্রেক্ষাপট, আধ্যাত্মিক অর্থ এবং এই রাস পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার এবং এর শাস্ত্রীয় সতর্কতা। এবার রাস পূর্ণিমার বাড়িতে কিভাবে লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত, বিস্তারিত পূজাবিধি ও উপকরণ। সম্পূর্ণ রাস পূর্ণিমার দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না, বর্জনীয় কাজগুলি এবং মা লক্ষ্মীর কৃপা পেতে কোন পাঁচটি কাজ করা উচিত, শুভ কাজ এবং এর ফল, রাস পূর্ণিমার বিশেষ পাঁচটি টোটকা যা করে অর্থ উন্নতির পথ সুগম হবে। রাস পূর্ণিমার দিন যে আটটি জিনিস মা লক্ষ্মীকে নিবেদন করা উচিত, এই জিনিসগুলি মা লক্ষ্মীকে নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সকল মনস্কামনা পূর্ণ করেন। এই প্রতিটি বিষয়কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে রাস পূর্ণিমার এই শুভ তিথিতে আপনি সর্বোচ্চ আধ্যাত্মিক ও জাগতিক ফল লাভ করতে পারেন। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। রাস পূর্ণিমার মাহাত্ম্য, গুরুত্ব, দিব্য প্রেম ও অমৃত বর্ষণ। রাস পূর্ণিমা তিথিটি ভারতীয় ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে অত্যন্ত গভীর তাৎপর্য বহন করে।
এই পূর্ণিমা কার্তিক মাসের শুক্লপক্ষের শেষ দিন, যা শ্রীকৃষ্ণের লীলাবিলাস বা রাসলীলা উৎসবের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এক। পৌরাণিক তাৎপর্য। পৌরাণিক মতে এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ অষ্টবর্ষীয় বালকরূপে বৃন্দাবনের যমুনা তীরবর্তী কুঞ্জে তার প্রেমময়ী বাঁশির সুরে রাধা ও অন্য গোপিনীদের আহ্বান জানিয়েছিলেন। শ্রীকৃষ্ণের সেই মোহন সুরে মুগ্ধ হয়ে গোপিনীরা সমস্ত জাগতিক মোহ, পারিবারিক দায়িত্ব ও লোক লজ্জা ত্যাগ করে প্রেম লীলায় যোগ দিয়েছিলেন। এই লীলাই হল মহারাস লীলা। রাস শব্দটি এসছে রস থেকে, যার অর্থ আনন্দ, অমৃত, দিব্য প্রেম বা পরমানন্দ। বৈষ্ণবীয় দর্শনে রাসলীলা কেবল জাগতিক নৃত্য নয়, এটি হলো মধুর রসের প্রতীক, যা জীবাত্মা অর্থাৎ গোপিনী ও পরমাত্মা অর্থাৎ শ্রীকৃষ্ণের মধ্যকার নিঃশর্ত প্রেমময় সম্পর্কের সর্বোচ্চ স্তরকে নির্দেশ করে। এটি অহং বর্জন করে সম্পূর্ণরূপে ভগবানের আত্মসমর্পণের প্রতীক। গোপিনীদের ভক্তি এতটাই তীব্র ছিল যে তাদের বাসনা পূরণের জন্য শ্রীকৃষ্ণ একই সঙ্গে বহু রূপে আবির্ভূত হয়েছিলেন, যা যতজন গোপিনী ততজন কৃষ্ণ নামে পরিচিত। এই অলৌকিক লীলা ভগবানের অসীম করুণা ও প্রেম শক্তির প্রমাণ দেয়। দুই। চন্দ্র ও লক্ষ্মী সংযোগ। রাস পূর্ণিমা রাত্রে চন্দ্রমার সবসময় সম্পূর্ণভাবে প্রকাশিত হন। জ্যোতিষশাস্ত্রে চন্দ্র মন ও মাতৃত্বের প্রতীক। অন্যদিকে পূর্ণ চন্দ্রমা অমৃত, আরোগ্য এবং মানসিক শান্তির প্রতীক। এই রাতে চন্দ্রের আলো পৃথিবীতে অমৃত বর্ষণ করে বলে বিশ্বাস করা হয়, যা শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। একই সঙ্গে কার্তিক মাস এবং পূর্ণিমা তিথি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। এই দিনে লক্ষ্মীনারায়ণের যুগল পূজা করলে অখণ্ড ধন সমৃদ্ধি লাভ হয়। এই কারণে এই তিথিকে কোজাগরী লক্ষ্মী পূজার পরের এবং দেব দীপাবলির সঙ্গেই অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। তিন। বাংলার রাস উৎসব। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত বৈষ্ণবীয় ধারায় এই উৎসব মহোৎসবে পরিণত হয়েছে। নদিয়ার নবদ্বীপ ও শান্তিপুরে এই দিনে শ্রীকৃষ্ণের বিগ্রহ সহকারে শোভাযাত্রা ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাস পূর্ণিমার এই দিনে কোনো পবিত্র নদীতে স্নান করে বা ঘরে শুদ্ধাচারে ধর্মীয় কার্যাদি উপাসনা করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়।
রাস পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। পবিত্রতা রক্ষা। পূর্ণিমা তিথি উপবাস ও সাত্ত্বিক আচারের জন্য নির্ধারিত। এই দিনে আমাদের খাদ্য নির্বাচনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ আহারের মাধ্যমে আমাদের মন ও চেতনা প্রভাবিত হয়। রাস পূর্ণিমার সর্বোচ্চ পবিত্রতা রক্ষার জন্য এই তিনটি খাদ্যবস্তু কঠোরভাবে বর্জন করা উচিত। এক, তামসিক আহার, পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনকে আয়ুর্বেদ ও হিন্দু শাস্ত্র মতে তামসিক খাদ্য হিসাবে চিহ্নিত করা হয়। তমগুণ বৃদ্ধি পেলে মন চঞ্চল হয়, অস্থিরতা বাড়ে এবং আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটে। বিশ্লেষণ। রাস পূর্ণিমার মূল উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর প্রতি ভক্তি নিবেদন করা। তামসিক খাবার এই একাগ্রতা নষ্ট করে এবং মনের পবিত্রতার হ্রাস করে। বিশেষত যারা উপবাস পালন করেন বা লক্ষ্মীনারায়ণের পূজা করেন, তাদের এই দিনে পেঁয়াজ, রসুন, মাংস, ডিম বা অন্য কোনো আমিষ আহার সম্পূর্ণরূপে বর্জন করা আবশ্যক। সাত্ত্বিক আহার যেমন ফল, দুধ, আলু, মিষ্টি ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। এই বর্জন কেবল খাদ্যের গুণের জন্য নয়, বরং ধর্মীয় বিশ্বাস ও পবিত্রতার সঙ্গে সম্পর্কিত। দুই, মসুর ডাল ও রাজমা। অনেকেই এই দিন ডাল জাতীয় খাদ্য গ্রহণ করলেও শাস্ত্র বিধানে কিছু ডাল পূর্ণিমা তিথিতে নিষিদ্ধ। এর মধ্যে মুসুর ডাল অন্যতম, কারণ মুসুর ডালকে সাধারণত নেতিবাচক শক্তিকে আকর্ষণকারী বলে মনে করা হয় এবং এটি শুভ কাজ বা পূজার সময় এড়িয়ে চলা হয়। মসুর ডাল ছাড়াও এই দিনে রাজমা বা অন্য কোনো ভারী ডাল গ্রহণ করা উচিত নয়। এর পরিবর্তে মুগ ডাল বা অন্য কোনো হালকা ডাল সাত্ত্বিক নিয়মে রান্না করে গ্রহণ করা যেতে পারে। এই বর্জন কেবল খাদ্যের গুণের জন্য নয়, বরং ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। তিন, বাসি ও অপরিশুদ্ধ খাদ্য। পূর্ণিমা তিথি হল শুদ্ধতা এবং সতেজতার প্রতীক। এই দিনে কখনোই বাসি, পচনশীল বা ফ্রিজে রাখা পুরনো খাবার গ্রহণ করা উচিত নয়। পুরনো খাবার শরীরের মধ্যে অলসতা সৃষ্টি করে এবং মনকে প্রফুল্ল থাকতে দেয় না। পুজোর জন্যে ব্যবহৃত নৈবেদ্য, ফল বা মিষ্টি অবশ্যই সদ্য প্রস্তুত ও অবিশুদ্ধ হতে হবে। উপবাস ভঙ্গের ক্ষেত্রেও সদ্য প্রস্তুত সাত্ত্বিক খাবার গ্রহণ করাই শ্রেয়। এই দিনে খাদ্য গ্রহণের সতর্কতা অবলম্বন করলে শরীর ও মন উভয়ই শুদ্ধ থাকে, যা পূর্ণ লাভের জন্য অপরিহার্য। রাস পূর্ণিমায় বাড়িতে কিভাবে লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত বিস্তারিত বিধি। রাস পূর্ণিমা শ্রীকৃষ্ণ ও তার শক্তি মা লক্ষ্মীর কৃপা লাভের এক শ্রেষ্ঠ তিথি। এই দিনে যুগল রূপে লক্ষ্মীনারায়ণের পূজা করলে ঘরে অর্থ সমৃদ্ধি ও মোক্ষ লাভ হয়। প্রস্তুতি ও সংকল্প।
ভোরে সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে পরিষ্কার হলুদ বা সাদা বস্ত্র পরিধান করুন। গঙ্গা জল ছিটিয়ে পুজোর স্থানে মানে মন্দিরে বা পুজোর বেদি ও নিজেকে শুদ্ধ করে নিন। উপকরণ লক্ষ্মী ও নারায়ণের যুগল মূর্তি, একটি লাল বা হলুদ কাপড়, আসনের জন্য তুলসী পাতা যেটা আগের দিন তুলে রাখা হয়েছিল, সাদা ফুল নারায়ণের জন্য, পদ্মফুল মা লক্ষ্মীর জন্য, দূর্বা, চন্দন, ধূপ, প্রদীপ, নৈবেদ্য যেমন ক্ষীর, পায়েস, ফল, মিষ্টি, পঞ্চামৃত মানে দুধ, দই, মধু, ঘি, চিনি। সংকল্প ডান হাতে ফুল ও জল নিয়ে ওং বিষ্ণু স্মরণ করে আজকের পূজার উদ্দেশ্য যেমন আর্থিক উন্নতি, পারিবারিক শান্তি বা রোগ মুক্তি উচ্চারণ করুন। মূল পূজাবিধি ও আহ্বান ও অভিষেক। প্রথমে আসনে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ স্থাপন করুন। এরপর মন্ত্রপাঠের মাধ্যমে তাদের আহ্বান করুন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে শুদ্ধ জল দিয়ে চন্দন লেপন করুন। অর্ঘ্য ও পুষ্প নিবেদন। নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, চন্দন ও সাদা ফুল অর্পণ করুন। নারায়ণের মন্ত্র যেমন ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। মা লক্ষ্মীকে লাল বা গোলাপি রঙের ফুল, বিশেষত পদ্মফুল ও সিঁদুর অর্পণ করুন। লক্ষ্মীর মন্ত্র ওং শ্রী মহালক্ষ্মী নমঃ জপ করুন। নৈবেদ্য নিবেদন। পঞ্চামৃত ও সদ্য রান্না করা ক্ষীর বা পায়েস নিবেদন করুন। এটি এই পূজার বিশেষ অংশ। ফল, মিষ্টি ও পান সুপারি নিবেদন করুন। মন্ত্র জপ ও স্তোত্র পাঠ। লক্ষ্মী ও নারায়ণের বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন। যদি সম্ভব হয় সন্ধ্যায় শ্রীবিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। আরতি প্রার্থনা। শেষে কর্পূর বা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে এবং কোনো ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে পূজা সমাপ্ত করুন। রাস পূর্ণিমার দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না। শাস্ত্রীয় বর্জনীয়তা। পবিত্রতার এই দিনে আমাদের আচার আচরণে সংযম রাখা অত্যন্ত জরুরি। নিম্নলিখিত সাতটি কাজ পূর্ণিমার দিনে বর্জন করা উচিত বলে শাস্ত্রীয় নির্দেশ রয়েছে। এক, তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া। হিন্দু ধর্মে তুলসীকে স্বয়ং দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। পূর্ণিমা তিথিতে বিশেষত প্রতি রবিবার ও একাদশীর মতো তুলসী পাতা ছেঁড়া কঠোরভাবে নিষিদ্ধ। যদি পূজার জন্য তুলসী পাতা প্রয়োজন হয় তবে তা অবশ্যই আগের দিন সংগ্রহ করে রাখতে হবে। এই দিনে তুলসীর সঙ্গে কোনো প্রকার দুর্ব্যবহার বা আঘাত করা উচিত নয়। দুই, গুরুজন বা মহিলাদের অপমান। শাস্ত্রমতে মা লক্ষ্মী সেই গৃহে অবস্থান করেন যেখানে মহিলাদের সম্মান করা হয়। এই পবিত্র দিনে পরিবারের গুরুজন বা অন্য কোনো মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করা বা তাদের মনে কষ্ট দেওয়া মারাত্মক পাপ। এতে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং সেই গৃহ থেকে চিরতরে প্রস্থান করেন।
তিন, চুল, নখ বা দাড়ি কাটা অর্থাৎ ক্ষৌরকর্ম। পূর্ণিমা তিথিতে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ বা দাড়ি কাটা শাস্ত্রে অশুভ বলে বিবেচিত হয়। এই দিনে এই কাজগুলো করলে চন্দ্রের অশুভ প্রভাব বৃদ্ধি পায় এবং জীবনে নেতিবাচকতা বাড়ে। তাই এই কাজগুলো পূর্ণিমার আগের দিন বা পরের দিনের জন্য স্থগিত রাখা উচিত। চার, কর্কশ বা মিথ্যা বাক্য ব্যবহার। এই দিনে মনকে শুদ্ধ ও শান্ত রাখা জরুরি। রাগ, ঝগড়া, বিবাদ বা কারো সঙ্গে কঠোর ভাষায় কথা বলা উচিত নয়। মিথ্যা কথা বলা বা অভিশাপ দেওয়া বর্জনীয়। এই দিনে আপনার দ্বারা করা পাপ বহু গুণে বৃদ্ধি পায়। পাঁচ, দিনের বেলায় ঘুম। পূর্ণিমার মতো শুভ দিনে দিনের বেলায় বা দুপুরে ঘুমানো উচিত নয়। এই সময় পূজার প্রস্তুতি, ধর্মীয় বই পাঠ বা ভগবানের নাম জপ করা উচিত। আলস্য বা তন্দ্রা ত্যাগ করে কর্মঠ থাকা এবং আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করা আবশ্যক। ছয়, ঋণ দেওয়া বা নেওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্ণিমা তিথিতে কাউকে ঋণ দেওয়া বা কারো থেকে ঋণ নেওয়া শুভ বলে মনে করা হয় না। মনে করা হয় এই দিনে ঋণ নিলে তা সহজে পরিশোধ করা যায় না অথবা প্রদত্ত ঋণ আর ফেরত আসে না। সাত, অন্ধকার ও অপরিচ্ছন্নতা। রাতে ভুলেও ঘর বাড়ির মূল প্রবেশদ্বার অন্ধকার রাখবেন না। পূর্ণিমা রাতে প্রতিটি ঘর আলোকিত রাখতে হবে। মা লক্ষ্মী আলোকিত ও পরিষ্কার গৃহে প্রবেশ করেন। অপরিচ্ছন্নতা বিশেষত প্রধান ফটকে বা পূজার স্থানে ঘোর অশুভ। রাস পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন এই আটটি জিনিস। এক, পদ্মফুল বা কমল ফুল। পদ্মফুল হলো মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়। পদ্মকে স্বয়ং লক্ষ্মীর আসন বলে মনে করা হয়, তাই তাকে পদ্মাসেনা বলা হয়। তাৎপর্য: পদ্মফুল বিশুদ্ধতা ও আধ্যাত্মিক উন্নতির প্রতীক। রাস পূর্ণিমার দিন সকালে বা সন্ধ্যায় মা লক্ষ্মীর চরণে তাজা পদ্মফুল অর্পণ করলে দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় যে গৃহে পদ্মফুল অর্পণ করে লক্ষ্মী পূজা করা হয় সেই গৃহে ধন ঐশ্বর্যের অভাব হয় না। দুই, ক্ষীর বা পায়েস, দুধ ও চালের মিষ্টান্ন। দুধ ও চালের তৈরি ক্ষীর বা পায়েস হলো পূর্ণিমা তিথিতে নিবেদনের জন্য অত্যন্ত শুভ খাদ্য। এটি নিবেদন করার পর চন্দ্রের আলোয় রেখে প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। ক্ষীর বা পায়েস সাদা রঙের হওয়ায় তা চন্দ্রের প্রতীক। চন্দ্র হল মন এবং শান্তির কারক। এই দিনে এটি নিবেদন করলে মা লক্ষ্মী ও চন্দ্রদেব উভয়ই তুষ্ট হন। এর ফলে মানসিক শান্তি বজায় থাকে এবং বাড়িতে অন্ন ও খাদ্যের প্রাচুর্য থাকে।
তিন, নারকেল বা শ্রীফল। নারকেলকে হিন্দু ধর্মে শ্রীফল বলা হয়, যার আক্ষরিক অর্থ হল সৌভাগ্যের ফল। নারকেলকে লক্ষ্মীর এক প্রকার প্রতীকও মনে করা হয়। মা লক্ষ্মীকে নারকেল নিবেদন করলে তিনি দ্রুত প্রসন্ন হন। বিশেষত যদি একাক্ষী নারকেল নিবেদন করা হয় তবে তা অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসে। চার, হলুদ কড়ি বা শঙ্খ। কড়ি এবং শঙ্খ উভয়ই সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সঙ্গে উৎপন্ন হয়েছিল, তাই এদের লক্ষ্মীর সঙ্গী হিসেবে গণ্য করা হয়। তাৎপর্য ও ফল। মা লক্ষ্মীর পূজার সময় পাঁচটি বা সাতটি হলুদ কড়ি দেবীর চরণে অর্পণ করুন। কড়িকে প্রাচীনকাল থেকেই অর্থের প্রতীক মনে করা হয়। এর ফলে দেবী তুষ্ট হয়ে আর্থিক প্রবাহকে বাড়িতে আকর্ষণ করে। পূজা শেষে কড়িগুলিকে ক্যাশ বাক্সে রেখে ফেলে দিন। পাঁচ, ইক্ষু বা আখ। আখ হল মিষ্টতা এবং অবিরাম বৃদ্ধির প্রতীক। আখের রস মা লক্ষ্মীকে নিবেদন করা হয়। এই দিনে মা লক্ষ্মীকে আখ নিবেদন করলে মিষ্টি ফল লাভ হয় এবং জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। ছয়, বাতাসা ও আলতা। পূজার উপাচারে আলতা এবং বাতাসা মা লক্ষ্মীকে নিবেদন করা হয়। আলতাকে সৌন্দর্য ও সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। আলতা মহিলারা নিজের পায়ে পরিধান করেন, যা তাদের সৌভাগ্য ও সুস্বাস্থ্য নির্দেশ করে। এই দিনে মা লক্ষ্মীকে বাতাসা বা কোনো সাদা মিষ্টির সঙ্গে আলতা নিবেদন করলে তিনি বিশেষ প্রসন্ন হন এবং বাড়ির মহিলাদের সৌভাগ্য বৃদ্ধি পায়। সাত, নতুন হলুদ বস্ত্র বা লাল বস্ত্র। মা লক্ষ্মীর পছন্দসই রং হল লাল। যদিও ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ, যেহেতু রাস পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণের যুগল পূজার পূজা করা হয়, তাই উভয় রঙেরই বস্ত্র শুভ। এই দিনে একটি লাল বা হলুদ রঙের বস্ত্র কিনে এনে তা মা লক্ষ্মীর প্রতিমা বা মূর্তিকে পরিধান করান বা তার উদ্দেশ্যে নিবেদন করুন। বস্ত্র নিবেদন করলে দেবী সেই ভক্তের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করেন এবং সব ধরনের অভাব দূর করেন। আট, তুলসী পাতা নারায়ণকে নিবেদন। যদিও তুলসী পাতা মা লক্ষ্মীকে সরাসরি নিবেদন করা হয় না, তবে এটি নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণের নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়। যেহেতু রাস পূর্ণিমা শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে, তাই তুলসী পাতা নিবেদন করলে শ্রীকৃষ্ণ খুশি হন। নারায়ণ সন্তুষ্ট হলে স্বামী অর্থাৎ লক্ষ্মী দেবের স্ত্রী হিসাবেও প্রসন্ন হন। এটি ভক্তের জীবন থেকে সকল প্রকার বাধা বিঘ্ন দূর করে এবং আধ্যাত্মিক ও জাগতিক উভয় প্রকার সৌভাগ্য নিয়ে আসে। এই আটটি বস্তু রাস পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন। মনে রাখবেন, নিবেদনের চেয়েও গুরুত্বপূর্ণ হল মনের পবিত্রতা ও ভক্তি।
রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ কবে পড়েছে? বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলার আঠেরোই কার্তিক মঙ্গলবার, ইংরাজি ফোর্থ নভেম্বর মঙ্গলবার, সময় রাত দশটা আটত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথির শেষ বাংলায় উনিশে কার্তিক বুধবার, ইংরাজি পাঁচই নভেম্বর বুধবার, সময় সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে। রাস পূর্ণিমার তিনটি বিশেষ টোটকা যা করলে অর্থ উন্নতির পথ সুগম হয়। জীবনে সাত্ত্বিক আনার জন্য রাস পূর্ণিমার রাতে বিশেষ কিছু টোটকা করা হয় যা দ্রুত ফলপ্রসূ বলে মনে করা হয়। এক, কড়ি এবং হলুদ রঙের কাপড়ের টোটকা। রাস পূর্ণিমা রাতে মা লক্ষ্মীর পূজার সময় তার পায়েসের বা তার পায়ের কাছে পাঁচটি বা সাতটি হলুদ কড়ি রাখুন। এই কড়িগুলো যেন অক্ষত থাকে। সারা রাত কড়িগুলো পূজার স্থানে রেখে দিন। পরদিন সকালে একটি হলুদ রঙের কাপড়ে সেই কড়িগুলোকে মুড়ে আপনার প্রধান ক্যাশ বাক্সে বা ড্রয়ারে বা টাকা রাখার আলমারিতে রেখে দিন। এই কড়িকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, যা ঘরে টাকার প্রবাহ বজায় রাখে। দুই, তুলসী মূলে লাল সুতো বাঁধা। সন্ধ্যার সময় তুলসী গাছের মূলে একটি লাল সুতো বা পবিত্র সুতো নিয়ে যান। এই সুতোয় সাতটি গিঁট দিন এবং প্রতিটি গিঁট দেওয়ার সময় মা লক্ষ্মীর কাছে আপনার আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করুন। প্রার্থনা শেষে সাতটি গিঁট দেওয়া সুতোটি তুলসী গাছের গোড়ায় বেঁধে দিন। মনে করা হয় এই টোটকাটি আর্থিক সংকট দূর করে এবং সৌভাগ্য আকর্ষণ করে। তিন, চালের টোটকা। পূর্ণিমার রাতে চাঁদ যখন আকাশে সম্পূর্ণভাবে প্রকাশিত, তখন একটি রূপোর পাত্রে বা পরিষ্কার স্টিলের পাত্রে আড়াইশো গ্রাম কাঁচা চাল নিন। এই চালের পাত্রটি এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি চাঁদের আলো পড়ে। এটি সারা রাত সেখানেই থাকবে। পরদিন সকালে সেই চালের কিছুটা অংশ একটি লাল কাপড়ে মুড়ে আপনার মানিব্যাগে বা ক্যাশ বাক্সে রাখুন এবং বাকি চাল কোনো অভাবী বা মন্দিরের প্রসাদ তৈরিতে দান করুন। এটি ধনের স্থিরতা আনে। রাস পূর্ণিমার দিনে ভক্তি, পবিত্রতা ও নিষ্ঠার সঙ্গে উল্লেখিত নিয়মাবলী, পূজাবিধি ও টোটকাগুলি পালন করলে ভক্তের জীবনে সকল প্রকার জাগতিক দুঃখ কষ্ট দূর হয়। মা লক্ষ্মী ও নারায়ণ এই দিনে একসাথে তাদের কৃপা বর্ষণ করে। খাদ্য ও আচরণের পবিত্রতা বজায় রেখে এই শুভ তিথির পূর্ণ সদ্ব্যবহার করুন এবং আপনার জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। রাধে রাধে।